ভারতের ইংল্যান্ড সিরিজের ঠিক আগেই লর্ডসে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল, থাকবে রিজার্ভ ডে। দু হাজার পঁচিশ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী এগারো থেকে পনেরো জুন লর্ডস Cricket গ্রাউন্ডে পয়েন্ট তালিকার শীর্ষ দুই দলের মধ্যে। বিষয়টি নিশ্চিত করেছে ইন্টারন্যাশনাল Cricket কাউন্সিল আইসিসি। এই ঐতিহাসিক টেস্ট ম্যাচের জন্য ষোলো জুনকে রিজার্ভ ডে হিসেবেও রাখা হয়েছে। এই চূড়ান্ত টেস্টটি হল আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে দুই বছরের তীব্র প্রতিযোগিতার সমাপ্তি, যেখানে ফাইনালিস্ট কোন দুই দল হবে তা জানার জন্য সাতাশটি সিরিজ এবং উনসত্তরটি টেস্ট ম্যাচ খেলা হয়। পয়েন্ট তালিকা অনুসারে ভারত বর্তমানে টেস্ট শীর্ষে রয়েছে, অস্ট্রেলিয়া দ্বিতীয় স্থানে রয়েছে, তৃতীয় স্থানে রয়েছে নিউজিল্যান্ড, চতুর্থে বাংলাদেশ, তারপরে ইংল্যান্ড, শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা। এবারের আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে তৃতীয় চ্যাম্পিয়ন পাওয়া যাবে। দু হাজার একুশ সালে উদ্বোধনী চ্যাম্পিয়নশিপ জিতেছিল নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া জিতেছিল দু হাজার তেইশ সালে। আইসিসির প্রধান নির্বাহী জিওফ অ্যালার্ডিস বলেছেন, I C C World Test Championship final দ্রুত Cricket ক্যালেন্ডারের সবচেয়ে প্রত্যাশিত ইভেন্টগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে এবং আমরা দু হাজার পঁচিশ সংস্করণের তারিখ ঘোষণা করতে পেরে আনন্দিত। এটি টেস্টের স্থায়ী আবেদনের একটি প্রমাণ, Cricket যা বিশ্বজুড়ে ভক্তদের মুগ্ধ করে চলেছে। দু হাজার তেইশ সালের I C C World Test Championship final বিজয়ী অধিনায়ক প্যাট কামিন্স বলেছেন, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতা অস্ট্রেলিয়া দলের জন্য একটি বড় লক্ষ্য ছিল এবং এখনও রয়েছে। এটি সমস্ত দলের জন্য দুই বছরের চক্রে কঠোর পরিশ্রম এবং ধারাবাহিকতার চূড়ান্ত পরিণতি। এমসিসির প্রধান নির্বাহী ও সচিব গাই ল্যাভেন্ডার বলেছেন, প্রথমবারের মতো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আয়োজন করার জন্য আইসিসির সাথে কাজ করতে পেরে আমরা আনন্দিত।